প্রাচীন বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে ঐতিহ্য, কত লোক লৌকিক লোকগাথা রয়েছে প্রাচীন বাংলার আনাচে কানাচে। লৌকিক দেবতার অভাব নেই আমাদের এই প্রাচীন বাংলায়। এইরকমই লৌকিক দেবী শীতলা, শীতলা মাকে নিয়ে আবেগ, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস কতটা, সেটা এই নৈহাটির অনতিদূরেই এই বড়া গ্রামে আসলে বোঝা যায়। এই চট্টোপাধ্যায় পরিবারের যে বাৎসরিক পুজো, সেই পুজো সেই বড়া শীতলা বাড়ি নামে খ্যাত। সেই বাড়িতে সকাল থেকেই আজকে তাদের বাৎসরিক পুজো হচ্ছে সীতা নবমীতে। কতটা আবেগ, শ্রদ্ধা, ভক্তি থাকলে মানুষ এইভাবে আসেন, তারা ইতিমধ্যেই সারিবদ্ধভাবে রয়েছেন, সেই দৃশ্য আমরা তুলে ধরবো। এখানকার পুজোর কতগুলো বৈশিষ্ট্য রয়েছে। সমস্ত এই যে লৌকিক দেবদেবীর পুজো হয়, সেই সমস্ত পুজোগুলোর নানা বৈশিষ্ট্য থাকে। এই পুজোরও কতগুলো বৈশিষ্ট্য রয়েছে, যেমন এখানে যে শীতলা মায়ের যে মাকে যে স্নান করানোর পদ্ধতি, সেই পদ্ধতিটা কিন্তু অভূতপূর্ব। আঠাশটি ডাব, গঙ্গা জল, কেওড়া জল, সন্দেশ, এই নানা সামগ্রীর সমারোহে কিন্তু এই স্নান পদ্ধতির একটা বিশেষ রীতি এখানে কিন্তু রয়েছে।
ভারতবর্ষের সর্বত্র লৌকিক দেবদেবীদের আরাধনা হয় সুপ্রাচীনকাল থেকেই। এরা কেউই বৈদিক দেবদেবী নন। সাধারণ মানুষের নানান সমস্যার সমাধান হল বিশেষ বিশেষ লৌকিক দেবদেবীর আরাধনা। মানুষের বিশ্বাস মা শীতলা রক্ষা করেন রোগ ব্যাধি মহামারী সংক্রমণের হাত থেকে। দেবী শীতলাকে আদ্যাশক্তি মহামায়ার অবতার হিসাবে বর্ণনা করা হয়েছে। দেবী দুর্গার আর এক রূপ ভগবতী শীতলা বসন্ত, চর্মরোগ এবং পিশাচ থেকে মানুষকে রক্ষা করেন। শীতল থেকে শীতলা শব্দটি এসেছে। দেশের উত্তর এবং দক্ষিণ প্রান্তে দেবী শীতলার আলাদা আলাদা নামও আছে। উত্তর ভাগে তাকে ঠাকুরুনি, ভগবতী, মঙ্গলা একাধিক নামে ডাকা হয়। দক্ষিণ ভারতে দেবী শীতলার অবতার মারিয়ান দ্রাবিড়ভাষী সম্প্রদায়ের মানুষেরা উপাসনা করেন। হরিয়ানার গুরগাঁওতেও শীতলাকে গুরু দ্রোণাচার্যের স্ত্রী বলে মনে করা হয়। প্রচলিত কাহিনী অনুযায়ী দেবী দুর্গা কাত্যায়নী নামে মর্তে জন্ম নেন। মহর্ষি কাত্যায়ন তার পিতা। দুষ্টের দমনের জন্য তার এই জন্মলাভ। একবার জ্বরাসুরের আক্রমণে দেবী কাত্যায়নীর শিশু সখীরা অসুস্থ হয়ে পড়তে শুরু করেন। জ্বর, কলেরা, বসন্ত নানা রকম চর্মরোগে আক্রান্ত হয়। তখন কাত্যায়নী শীতলার রূপ নিয়ে তাদের নিরাময় করেন। জ্বরাসুরকে যুদ্ধে হারিয়ে পৃথিবীকে রোগ থেকে রক্ষা করার উদ্দেশ্যেই দেবী মহামায়ার এই রূপ। তিনি জ্বরের রোগীদের শীতলতা প্রদান করেন। হিন্দুদের বিশ্বাস ধর্মে এই দেবীর প্রভাবেই মানুষ চর্মরোগ থেকে আরোগ্য লাভ করতে পারেন। নৈহাটি শহরের অনতি দূরেই রয়েছে বড়া গ্রামে চট্টোপাধ্যায় পরিবার। সেই পরিবারের কয়েকশো বছরের শীতলা পুজো স্থানীয় ও পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের শ্রদ্ধা, ভক্তি, আবেগ, আস্থা, বিশ্বাসের আশ্রয়স্থল। জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে সীতা নবমী তিথির দিন দিনের আলো ফোটার সাথে সাথেই হাজার হাজার মানুষ ভিড় করেন চট্টোপাধ্যায়দের বসতভিটায়। বাৎসরিক পূজার অন্যতম বিশেষত্ব হল পার্শ্ববর্তী বত্রিশটি গ্রামে ঢেরা পিটিয়ে পুজোর দিনক্ষণ জানান দেওয়া হয়। পুজোর দিন এই সমস্ত গ্রামের প্রতিটি বাড়িতে অন্তত একজন নির্জলা উপবাস করে দুধ, ডাব, গঙ্গাজল দিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করে চরণামৃত ও প্রসাদ গ্রহণ করেন এবং মায়ের নিয়ম অনুযায়ী ওই দিন তারা খই ও দুধ খেয়ে থাকেন। বছর পঁচিশ আগেও এখানে প্রচুর পাঠা বলি হতো। বলিদান বন্ধ হয়ে গেলেও বাৎসরিক পুজোর দিন এখনো বহু মানুষ দণ্ডি কাটেন, ধুনো পোড়ান এবং মায়ের কাছে বুক চিরে রক্ত দেন।
প্রচুর মানুষ সকাল থেকেই আসছেন পুজো দিতে। আজকে সীতা নবমীর দিন, তার বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে চট্টোপাধ্যায় পরিবারের গৃহ দেবতা শীতলা পুজো। সেই শীতলা পুজোয় আমরা পেয়েছি চট্টোপাধ্যায় পরিবারের কৃতি সন্তান গবেষক পার্থপ্রতিম চট্টোপাধ্যায়কে। আজকে আমরা জানবো যে এই যে শীতলা পুজো আমরা সকাল থেকে দেখছি, এত মানুষ আপনাদের এখানে এসছেন, আবেগ শ্রদ্ধা ভালোবাসার জায়গা তো বটেই। এই পুজোর একটা সংক্ষিপ্ত বাতাবরণ কিভাবে তৈরি হলো, কিভাবে আসলো, এর ইতিহাসটা কিংবা মানুষের এই আশ্রয়স্থল হয়ে উঠলো কিভাবে যদি বলেন।
আমাদের বাড়ির এই পুজো এটা কয়েকশো বছরের প্রাচীন পুজো। ঠিক কবে এই পুজোর প্রচলন হয়েছিল আমাদের পূর্বপুরুষেরা কেউই বলতে পারেননি। মানে আমার যিনি ঠাকুর দাদা, তার ঠাকুর দাদার বাবা রাখালচন্দ্র চট্টোপাধ্যায়, তার শুনেছি এটা নাকি শ্বশুরবাড়ি সূত্রে প্রাপ্ত এই জায়গা এবং সেই সূত্রে প্রাপ্ত এই শীতলা দেবীর যে পাথরের মূর্তি, সেই মূর্তি তিনি পেয়েছিলেন। আমাদের মানে আসল বাড়ি ছিল হুগলি জেলার তৎকালীন ফরাসডাঙ্গা, এখনকার চন্দননগর। সেখান থেকে সেই সময় আমার মনে হয় এটা যতদূর সম্ভব নাইনটিন সেঞ্চুরির ফার্স্ট হাফে তারা এখানে চলে আসেন এবং এই পরিবারে মানে সেই পরিবারে যে আপনার শীতলা পুজোর প্রচলন ছিল, সেই পুজো তখন আমাদের পরিবারের গৃহদেবী তিনি হয়ে ওঠেন। এবং আমাদের পরিবারের এই সীতানবমী তিথির দিন, যেদিন সীতানবমী তিথি পড়ে সেদিন মায়ের বাৎসরিক পুজো হয়। এছাড়া প্রতিদিনই মায়ের দুবেলা নিত্য পুজো হয়। প্রতিদিন মানুষ আসেন তারা পুজো দিতে। আর আজকে তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই সারাদিন ধরে তারা পুজো দেবেন, দণ্ডি কাটবেন, বেলকাটা দিয়ে তারা বুকের রক্ত চিরে মাকে দেন, ধুনো পোড়ান, নানা রকমের ভাবে তারা মায়ের কাছে আহ পুজো দেন। এখনো পর্যন্ত আমাদের যেটা রীতি আছে যে বত্রিশটা গ্রামে, পার্শ্ববর্তী বত্রিশটা গ্রাম, সেই বত্রিশটা গ্রামে এখনো ঢোল পিটিয়ে মায়ের পুজোর খবর দেওয়া হয়। এবছরও সেই রীতির অন্যথা হয়নি। ভোরবেলা থেকেই মানুষ এখানে আসছেন, এসে তারা পুজো দিচ্ছেন। নিশ্চয়ই মায়ের মনস্কামনা, মায়ের কাছে তারা যারা তারা যা মনস্কামনা করেন সেই মনস্কামনা পূর্ণ হয়। এটার থেকেই এত মানুষ এখানে আসেন। আমাদের আলাদা করে সেই অর্থে কাউকে কোনো, আজকে যে প্রচার সর্বস্ব যুগ, সোশ্যাল মিডিয়ার যে যুগ, যেখানে আজকে প্রচারের মাধ্যমে অনেক কিছুই অনেক জায়গায় পৌঁছে যায়, কিন্তু আমাদের এই পারিবারিক পুজো যেখানেই হাজার হাজার মানুষ প্রতি বছর আসেন, আমাদের কিন্তু সেই অর্থে আমাদের আলাদা করে কিন্তু কোনো প্রচার করতে হয় না। মানুষ নিজের থেকেই ভক্তিতে, আবেগে, শ্রদ্ধায়, যেটা তাপসদা বললেন, সেই ভক্তি, আবেগ, শ্রদ্ধায় মানুষ এখানে আসেন, পুজো দেন।
সন্ধ্যাবেলা মাকে অন্নভোগ দেওয়া হয়। ভোগের আয়োজনটিও উল্লেখ করবার মতো, বিশেষ করে পায়েস রান্নার ব্যাপারটি। হাজার হাজার মানুষের দেওয়া পুজোয় যে দুধ পড়ে বড় পিতলের হাঁড়িতে, তা জাল দিয়ে ফোটানোর পরও তা পাঁচ ছয় হাঁড়ি হয়ে দাঁড়ায়। এই দুধের মধ্যে আতপ চাল ও পুজোয় পড়া মিছরি ও বাতাসা দিয়ে রান্না করা হয় মায়ের ভোগের পায়েস। ভক্তদের মতে সে পায়েসের স্বাদ অমৃততুল্য। পায়েস ছাড়াও মায়ের ভোগে থাকে আতপ চালের ভাত, নোটে শাক ভাজা, আলু, পটল, কুমড়ো, বেগুন, কাঁচকলা ভাজা, বিউলির ডাল, কুমড়ো, পটল, আলু দিয়ে তরকারি ও আমের চাটনি। এখানে আসলেই বোঝা যায় সূচনাকালে দেবী শীতলা এই বিস্তীর্ণ অঞ্চলের গ্রাম দেবতা ছিলেন। যেহেতু এই পরিবারে প্রথম থেকেই হামপক্সের চিকিৎসা চালু ছিল, ফলে এই রোগের প্রকোপ দেখা দিলে এই গ্রামের মানুষ ছুটে আসতেন বড়া শীতলা বাড়িতে। এখন আর সেই চিকিৎসা চালু না থাকলেও এই অঞ্চলে কারো হাম পক্স হলে আজও মানুষজন বড়া শীতলা বাড়িতে আসেন, নিয়ে যান মায়ের চরণামৃত এবং রোগ সেরে যাওয়ার পর মায়ের কাছে পুজো দিয়ে যান। সকলের ধারণা এখানে মা অত্যন্ত জাগ্রত। বাৎসরিক পুজোর দিন হাজার হাজার পুণ্যার্থীদের।